প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে বুয়েটের ছাত্রছাত্রীরা এখন রাজপথে আন্দোলন করছে। কি কারণে তারা এখন রাজপথে? তাদের দাবিগুলো কি? তাদের দাবিগুলো কি যৌক্তিক কিছু? কেন তারা এই মুহূর্তে রাজপথ দখল করে আছে? সারা বাংলাদেশ থেকে কেন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদেরকে ঢাকায় আসতে হবে? মার্চ টু ঢাকা কেন তারা ঘোষণা করেছে? এগুলো কিন্তু আইওয়াশ, অর্থাৎ ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, পুলিশ নির্যাতন করছে, এটা সহ্য করা হবে না। এটা হচ্ছে মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্য যারা আন্দোলন করছে এরা সবাই ছাত্র শিবির। ছাত্র শিবির ছাড়া বুয়েটে আর কোনো ছাত্রছাত্রী খুব একটা নেই। যারা আছে তারা কোনো কথা বলতে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন যেগুলো আছে এগুলোর মধ্যে একটা বিভাজন আছে, ছাত্রলীগও থাকতে পারে, ছাত্র দলও থাকতে পারে, অন্যান্য ছাত্র ইউনিয়ন এগুলো থাকতে পারে দৃশ্যমান। কিন্তু ঢাকা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় যেটি বুয়েট, সেখানে কিন্তু ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্য সেখানে বিরাজ করছে এবং প্রত্যেকটা হল ছাত্র শিবিরের দখলে। বাংলাদেশে যে অশ্লীল স্লোগানের শুরু হয় সেটার উদ্যোক্তাও কিন্তু ছাত্র শিবির এবং বুয়েট। সেটা কখন? ঢাকা মেডিকেলের সামনে যখন একজন ব্যবসায়ীকে পিটিয়ে থেতলে মাথা পাথর দিয়ে গুঁড়িয়ে হত্যা করা হয়, তখন ছাত্র শিবির ওই রাতেই একটা স্লোগান দিয়েছিল, কয়েকটা স্লোগান দিয়েছিল তারেক জিয়ার বিরুদ্ধে, তারেক জিয়াকে নিয়ে। এবং সেই অশ্লীল স্লোগানগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন এবং এই অশ্লীল স্লোগানের প্রবক্তা হলো ছাত্র শিবির। আচ্ছা, তারপর আরেকটা জিনিস খেয়াল করবেন, বুয়েটের যারা এখন আন্দোলন করছে তাদের চেহারা দেখবেন কেমন। এটা অনেকে বলছেন ডক্টর ইউনূস সাহেবের একটা পরিকল্পিত ষড়যন্ত্র, যে শাহবাগ তোমরা দখল করো, সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের ইস্যুটা আসছে, নির্বাচন যাতে না হয় সেই চেষ্টা। তারা রাজপথে দাঁড়িয়েছে। এই মুহূর্তে আপনারা জানেন ফজলুর রহমান সাহেবকে নিয়ে এক ধরনের বিতর্ক চলছে, ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বিতর্ক চলছে, ডক্টর ইউনূস সাহেবের কথা সবাই ভুলে গেছেন। কিন্তু ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে এই যে বুয়েটের ছাত্রছাত্রীরা এখন ঢাকায় এবং মার্চ করছে, ঢাকা ঘেরাও করছে, তারা সারা বাংলাদেশ থেকে কীভাবে আসলো, তারা খরচ পেল কোথায়, তাদের টাকা পয়সা কোথায়, টাকা পয়সার উৎপত্তি কোথায়, কীভাবে এত দ্রুত সংগঠিত হলো, কীভাবে এত তড়িৎ এসব ডিমান্ড তারা উপস্থাপন করলো। তত্ত্বাবধায়ক সরকারের তিনজন উপদেষ্টা তাদের সলিউশনের জন্য চেষ্টা করছে, পুলিশ কমিশনার শাহবাগ এসে সরি বলছেন, কি কারণ? অর্থাৎ আন্দোলন করবে, মাঠ গরম করবে, তাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাবে। ছাত্র শিবির সব কিছুর পরিকল্পনার নেপথ্যে আছে। আরেকটা বিষয় বলতে চাই, আবরার ফাহাদ যে খুন হলো সেখানে ছাত্র শিবির জড়িত ছিল এবং আবরার ফাহাদের ভাই এখন কিন্তু ছাত্র শিবিরকে নেতৃত্ব দিচ্ছে। এবং এই বুয়েটের যারা ছাত্ররা বিশেষ করে মাঠে নেমেছে তাদের চেহারার দিকে খেয়াল করবেন। আরেকটা জিনিস মনে রাখতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বুয়েটে ছাত্র শিবির ছাড়া আর কেউ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির, ছাত্র সংগঠনগুলোর মধ্যে পার্থক্য আছে, বিভাজন আছে, অনেক দল আছে, অনেক মত আছে, কিন্তু ডাকসু নির্বাচনকে ঘিরেও ছাত্র শিবির একটা ব্যাপক পরিকল্পনা করছে। একটা জিনিস খেয়াল করবেন বা দেখবেন, ছাত্র স্বতন্ত্র প্রার্থী একজন ভিপি অলরেডি কি তার রুমমেটকে নাকি ছুরিকাঘাত করেছে, তাকে থানায় নিয়ে গেছে, সে জেলে যাবে। এবং এইভাবে ম্যাটিকুলাস ডিজাইন হিসেবে পরিকল্পিতভাবে ছাত্র সংগঠন অন্যগুলোকে বিতর্কিত করবে ছাত্র শিবির, এবং ছাত্র শিবির ডাকসু দখল করবে। এবং বাংলাদেশে যে নির্বাচনের কথা বলা হয়, নির্বাচন আদৌ হবে না। রোডম্যাপ নাকি ঘোষণা করবে। রোডম্যাপ বুয়েটের ছাত্ররা এখন মাঠে থাকবে, রাজপথ দখল করছে এবং সবার দৃষ্টি ওইদিকে ফিরিয়ে নিয়ে গেছে তারা। এটা কিন্তু পরিকল্পিত, সুপরিকল্পিত ছাত্র শিবিরের একটা আন্দোলন এবং জামাত শিবিরের একটা আন্দোলন। জামাত শিবির অচিরেই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে এবং সেই পরিকল্পনা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বেই হচ্ছে। অর্থাৎ দেশে এখন যা কিছু হচ্ছে, এই যে ফজলুর রহমানের বাড়ির সামনে অশ্লীল স্লোগান, এগুলা কারা? তো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে না কেন? এই অশ্লীলতার জন্য করবে না। এগুলো ইউনূস সাহেবের নির্দেশ, এগুলো কেউ কেউ বাধা দেবে না, সবাই সব কিছু করতে পারবে। আওয়ামী লীগের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের বিরুদ্ধে সবাই দাঁড়াতে পারবে, সবাই দাঁড়াচ্ছে। কার নির্দেশে, কিভাবে? এখন বুয়েটকে নিয়ে সবাই একটু চিন্তা করবেন। বুয়েটে যারা আন্দোলন করছে, কেন আন্দোলন করবে, কেন রাজপথে তারা নির্বিঘ্নে? হ্যাঁ, পুলিশ লাঠিপেটা করেছে, এগুলো ষড়যন্ত্রের পার্ট। পুলিশ লাঠিপেটা করেছে, সবাইকে তো আর সব কিছু জানাবে না। কমিশনার এসে ক্ষমা চাচ্ছে, আইজিপি এসছেন, আইজিপির নানান কেলেঙ্কারি হচ্ছে, এইটাকে আরও চাঙ্গা করবার জন্য, অর্থাৎ আন্দোলনটাকে জিইয়ে রাখার জন্য এই বুয়েটের ছাত্ররা রাজপথ দখল করবে। একটা জিনিস আবারও বলছি, বুয়েটের ছাত্রছাত্রীরা ম্যাক্সিমাম হইল ছাত্র শিবির, অর্থাৎ ওখানে অন্য কোনো দল খুব একটা নেই। আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশের আনাচে কানাচে আগামী নির্বাচন নিয়ে ছাত্র শিবির, জামাত ইসলাম যে কাজটি করছে, গ্রামে গঞ্জের নারীদেরকে বিব্রত করছে এবং তাদের কাছ থেকে কমিটমেন্ট আদায় করছে, আপনারা ভোট দেবেন কি না, ভোট দিলেও নাম লিখে রাখে, না দিলেও কেন ভোট দেবে না তার নাম লিখে রাখছে যে ভোট দেবে না বা সমর্থন করে না জামাত শিবিরকে। এটা কিন্তু তাদের প্রতি এক ধরনের হুমকি, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে নারীরা কিন্তু কাজ করছে জামাতের পক্ষে, শিবিরের পক্ষে। কাজে এগুলো আপনারা খেয়াল করবেন, পুরো বাংলাদেশটা কিন্তু এখন মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি কর্তৃক পরিচালিত হচ্ছে। রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, নির্বাচন কমিশনে যারা আছেন, আমাদের পুলিশ প্রশাসনে যারা আছেন, আমাদের শিক্ষকরা যারা আছেন, প্রত্যেকেই একযোগে মহাশক্তি হিসেবে কাজ করছে। দেশকে 54 বছর যে আমাদের বাংলাদেশ ছিল, বাংলাদেশের ৭১ মুক্তিযুদ্ধ মুছে ফেলবার জন্য তারা কাজ করে যাচ্ছে। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের সত্যিকার অর্থে এখন পরিষ্কার যে আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এগুলোর পক্ষে নাই, ছিল না, এখন নাই, আগামীতেও থাকবে না, যদি এদেরকে প্রতিহত করা না যায়, যদি এইসব ষড়যন্ত্র মোকাবেলা করা না যায়। এখন বুয়েট যেভাবে আন্দোলন করছে, দেশের মানুষ মনে করছে আহারে ছাত্ররা রাস্তাঘাটে তাদের দাবি নিয়ে এসছে, তাদের দাবিগুলো সরকার মেনে নিচ্ছে না, এক ধরনের সিম্প্যাথি তৈরি হয়েছে। কিন্তু না, এর পেছনে, এর ভিতরে গভীর ষড়যন্ত্র লুকায়িত আছে। কাজে বুয়েটের এই ছাত্র আন্দোলনকে স্বাভাবিক আন্দোলন হিসেবে দেখার কোনো সুযোগ নেই। ধন্যবাদ।